সেই পরিকাঠামো আর রাখছে না আপনারা দেখেছেন কত স্কুলে সেন্টার বন্ধ হয়েছে নশো একুশটা সম্ভবত স্কুলে মাধ্যমিকের আর সেন্টার হচ্ছে না অর্থাৎ ছেলে মেয়ে আর পরীক্ষা দিচ্ছে না বলে সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে আজকে দেখুন সারা রাজ্যে প্রায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে আমরা কি ভাবছি হয়তো হচ্ছে হচ্ছে হোক কিন্তু ক্ষতি আপনার হচ্ছে যারা এই চটে বসে আছেন তাদের ক্ষমত ক্ষতি হচ্ছে কারণ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে কি হবে আপনার ছেলেটা আর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে না অর্থ দিয়ে আপনার ছেলেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে হবে স্বাভাবিক ভাবে সবার আর্থিকভাবে সচ্ছল নয় তাহলে ছেলে মেয়েগুলো আর পড়াশোনা করবে না স্কুল ছুট হয়ে যাবে ওই নেতাদের ছেলেরা শিক্ষিত হবে আর আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন হাত তুলে বলুন তো কজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে বাংলা ভাষায় ভাষায় চলতি ভাষায় বলছি কতজনের ছেলে মেয়ে টাকা দিয়ে শিক্ষা নেয় হাত তুলে দেখান তো একজন দুজন বেসরকারি স্কুলে পড়ে দুজন তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন এই সাত এর হাজার খানেক মানুষ আছে আমরা তাহলে সাত জনের পরিবারের ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করে ম্যাক্সিমাম আমাদের ছেলে মেয়েরা কোথায় পড়ে সরকারি স্কুলে প্রথম কথা সরকারি স্কুলগুলোকে বন্ধ করে প্রচেষ্টা চালাচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যদি বন্ধ করে দেয় তারা সাকসেস হয়ে যায় তাহলে আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা যারা হাত তোলেনি তাদের ভবিষ্যৎটা কি হবে কোথায় যাবে তারা তলনীতে চলে যাবে মূর্খ হয়ে আমরা থাকব আমাদেরকে যত মূর্খ করে রাখতে পারবে নেতাদের তত লাভ আর এই যে স্কুলগুলো বন্ধ হচ্ছে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চাইছে কোন এলাকায় হচ্ছে যেখানে সংখ্যালঘুরা থাকে যেখানে দরিদ্রা থাকে যেখানে আদিবাসীরা থাকে যেখানে বর্গের মানুষেরা থাকে যেখানে মধ্য সমাজের মানুষেরা বেশি থাকে খোঁজ নিয়ে দেখুন সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান গুলোকে বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফলোয়ারদেরকে নিয়ে হজরত মোহাম্মদামকে যারা মাল নেওয়ালাকে নিয়ে বীরসা মুন্ডার উত্তর সাহিদারকে নিয়ে আপনার ধ্রুবনাথ মহাতর চুনারাম মাত উত্তর সাহিদের একসাথে ঐক্যবদ্ধ হয়ে যার ধর্ম নির্বিশেষে মানুষকে ঐক্য করে নিয়ে ঐক্যের সাথে এক জায়গায় নিয়ে রাজ্য সরকার যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার প্রচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে কোন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না আওয়াজ তুলতে হবে কি হবে বলুন তো না হলে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি স্বাস্থ্য কেন্দ্র আছে এখানকার ব্লক হসপিটালের নাম কি কোথায় আছে ওখানে গেলে ট্রিটমেন্ট পান তো কোথায় যেতে হয় ওখানে না পেলে কলকাতা তাহলে এখান থেকে কলকাতা যেতে গেলে কত কিলোমিটার লাগছে গাড়ি যাতায়াতের কতটা ডিসটেন্স হচ্ছে গাড়ি ভাড়া থেকে শুরু করে সময়ের বা সমস্যা হয়ে যাচ্ছে ঠিকই যেভাবে এইগুলোকে কিনে নিতে হচ্ছে আজকে আমাদেরকে তো স্বাস্থ্য পরিষেবা কিনে নিতে হচ্ছে আপনার এমার্জেন্সি হয়েছেন না ব্লক হসপিটালে যাবেন চিকিৎসা পরিষেবা পাবেন না হয় বিনামূল্যে যদি চিকিৎসা পরিষেবা নিতে হয় আপনাকে কলকাতায় ছুটতে হচ্ছে আর আপনার যদি এমার্জেন্সি হয়ে যায় গাটের টাকা খরচ করে বেসরকারি হসপিটাল থেকে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে এর বিরোধিতা আমরা করছি ঠিক একই ভাবে ভাবে আগামী দিন আসতে চলেছে যেই দিনে যে স্বাস্থ্য পরিষেবাকে যেমন কিনে নিতে হচ্ছে ঠিক একই শিক্ষাকেও কিনে নিতে হবে সেটা আমাদেরকে বন্ধ করতে হবে আপনিও ভাবুন বাবা প্র্যাকটিস করুন পাঁচশো হাজার টাকা তো মায়ের হাতে ধরিয়ে দিচ্ছে সেই মায়ের সন্তান যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করে প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখুন কটা টিচার আছে খোঁজ নিয়ে দেখা যাবে তিন চারশো টিচার ছাত্র ও ছাত্রী আছে মাত্র তিন থেকে চারটে টিচার তাই তিন তিন চারশো জন ছেলে মেয়ে বাচ্চাদেরকে কিভাবে কন্ট্রোল করবে যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে সেই প্রেজেন্ট করছে সেই ক্লাস নিচ্ছে আবার সেই মাস মিড ডে মিলের মাস্টার হোলকে সেই আবার দায়িত্ব নিয়ে নোডাল টিচারের ভূমিকা পালন করছে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে ভোটারদের ছেলে মেয়েরা হচ্ছে সাফার কারা করছে যারা চটে বসে আছে তাদের সন্তানেরা হচ্ছে